আল্লাহকে ডাক দিয়ে কই রে মালিক, তোমার নামের ভিতরে এমন কি মায়া লাগায় দিছো, তোমার নামের ভিতরে এমন কি মধু লাগায় দিছো। ওরে আমার মালিক, আমি আমার মাকে ডেকে তো মজা পাই না, ওরে আমার মালিক, আমি আমার বাবাকে ডেকে তো মজা পাই না, ওরে আমার মালিক, আমি আমার সন্তান, কলিজার টুকরা সন্তান ছেলে মেয়েকে মা বাবা বলো এত মজা পাই না। ও মালিক, তোমাকে ডেকে আমি বান্দা যেই মজা পাই, এরকম মজাওয়ালা বান্দা দুনিয়াতে আছে না নাই? জোরে কথা কয় না, আছে না নাই? এরা আল্লাহর জন্য পাগল হয়ে গেছে। এরকম পাগল বান্দা যখন কবরে চলে যাবে, নাই নাই নাই, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ওয়ালা হুম ইয়াহজানুন। আরে বাবা, কোরআন তেলাওয়াতের শেষে আল্লাহু আকবার পড়তে হয়, বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কই, শুনো শুনো শুনো, যারা এই জগতের ভিতরে আমাকে আমার পাগল হয়ে আসবে, আমি আল্লাহ তাআলা কি সন্তুষ্ট করিয়া দুনিয়ার থেকে বিদায় হইবে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এরকম বান্দা বান্দির কোনো ভয় নাই। এই বান্দার কবরে মুনকার নাকির ফেরেশতার প্রশ্নের কোনো ভয় নাই। এই বান্দার হাসরের ময়দানের ওই জাহান্নামের গুরিম গুরিম আওয়াজেরও কোনো ভয় নাই। এই বান্দার হাসরের ময়দানে মাথার এত নিকটে সূর্য চলে আসবে, সূর্যের তাপের কারণে মাথার তালুগুলো টাস টাস করিয়া ফেটে যাইবে, নাকের ছিদ্র দ্বারা, কানের ছিদ্র দ্বারা মাথার মগজগুলো গলিয়া গলিয়া চুপ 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 করে পড়তে থাকবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, জাহান্নামের আগুনের তাপের কারণে, সূর্যের তাপের কারণে গুনাহগার পাপিষ্ঠ বান্দার নারী বুড়ি পর্যন্ত গলিয়া প্রস্রাব পায়খানা রাস্তা দিয়ে চুপ চুপ করে পড়তে থাকবে রে যুবক ভাই। ওরে আমার পর্দারের মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজিরা, অন্ধকার কবরে শাস্তি ভোগ করার ক্ষমতা তোমারও নাই, আমারও নাই। এজন্য তোমাদের হাতে পায়ে ধরে বলে যাই, জীবনে আর নামাজ কাজা করবা না, জীবনে আমার মালিক সন্তুষ্ট হয়ে যায় এমন কোনো কথা বলবা না, আল্লাহ তাআলা সন্তুষ্ট হইবে এমন রাস্তার দিকে চলবা না, নবী আমার কষ্ট পাইবে এমন কথা এমন কাজ করবা না।
পাঁচ ওয়াক্ত নামাজ টাইম টু টাইম আদায় করবা। এ গুনাহের কাজের ভিতরে নিজেকে যুক্ত করবা না, সুদি কারবার করবা না, ঘুষ খাবা না, ঘুষ দিবা না, মিথ্যা কথা বলবা না, মসজিদ মাদ্রাসা ইমামের বিরুদ্ধে কথা বলবা না। খাঁটি যদি নিয়ত হয়, খাঁটি নিয়তে দুটি হাত আমার মালিক আল্লাহকে দেখায় দাও। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এ বাবা হাত নামাবা না, হাত দুইটা টান টান করে উঠে মালিককে দেখাও। ওরে আমার মালিক, ও পর্দালের মা বোনেরা, তোমরাও দুইটা হাত উঠায়া মালিক আল্লাহকে দেখে দাও। ও মালিক, আর জীবনে বেপরদায় চলবো না, আর নামাজ কাজা করব না, আর বেপরদায় চলবো না। ওরে আমার মালিক, আর জীবনে মিথ্যা কথা বলবো না, স্বামীর অবাধ্যতার জীবন যাপন করব না, স্বামীর বিরুদ্ধে বাবার বাড়ি গিয়ে কোনো নালিশ করব না, স্বামীর কথা মোতাবেক জীবন চালাইব। ও নৌজওয়ান যুবক, দুইটা হাত উঠাইয়া মালিকের দরবারে একটু অনুশোচনা ফিরে আনো, আর ডাক দিয়ে করে মালিক, আর জীবনে কানের ভিতরে ইয়ারফোন লাগাবো না, গানের আওয়াজ শুনবো না, বেপরদার নারীদেরকে দেখবো না, নামাজ কাজা করব না। আল্লাহ এই বান্দাগুলো তওবা করতেছে, সকলে তওবা কবুল করিয়া নাও, তওবার উপর চলবার তৌফিক দান করিয়া দাও। সকলে জোরে জোরে বলেন আমিন। হাত নামান। এ নওজোয়ান যুবক ভাই, তুমি যদি ডাক দিয়ে বলো হুজুর, ও খবিরুজ্জামান লাবিব হুজুর ঢাকা থেকে এসেছেন, এইভাবে পড়লে বললে আমি নামাজ পড়বো না। ও বাবা, আপনিও যদি বলেন তো আপনি হইতেছেন, তুমি হইতেছো আমার ছেলের বয়সের, তুমি হইতেছো আমার নাতির বয়সের, তোমার কথা এইভাবে আমি শুনবো না। তুমি যদি এসে আমার পাটা ধরো, আমি খবিরুজ্জামান লাবিব একবার নয়, দুইবার নয়, হাজার বার তোমার পা ধরতে রাজি আছি। এরপরও গুনার কাজ ছাড়ো, মালিকের পথে চলো, কারণ দুনিয়ার আপন কেউ না, নিজের মাও আপন না, নিজের বাবাও আপন না। এ নওজোয়ান যুবক বৃদ্ধ বাবা, কানের ভিতরে আওয়াজ যায় নাই, এক বাবার একটাই মাত্র কলিজার টুকরা সন্তান, দ্বিতীয় আর কোনো ছেলেও নাই, মেয়েও নাই। এই সন্তানটাও যখন দুনিয়ার থেকে বিদায় হয়, যেই মা সন্তানকে দূরে রাখিয়া এক বেলার খাবার খাই নাই, একটা ঈদের আনন্দ ভোগ করে নাই, এই সন্তানটাও যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, মা আর বাবা কিছুদিন কান্না করেছে। বাবা কবরের ভিতরে লাশ নামাইতে গিয়া বাবা অজ্ঞান হয়ে গেছে, কবরের পাশে পড়ে গেছে। কিছুদিন পর কিন্তু বাবা আবার আগের মতোই নরমালে সুন্দরভাবে দিন চালাইতেছে। কিছুদিন পর পর সন্তানের কথা যদি মনে হয় তখন একটু কান্না করে, বাকি টাইম তোমাকে ভুলে যায়। তোমাকে ছাড়া তোমার বাবা বাজারে যাইতো না, মার্কেট করতো না, কারণ একটাই মাত্র তুমি কলিজার টুকরা সন্তান, যার দ্বিতীয় কোনো সন্তান নাই। এই বাবাটা কিন্তু কলিজার টুকরা সন্তানটাকে অত্যন্ত মোহাব্বত করে ভালোবাসে। কথা কোন কথা ঠিক কি ঠিক না? এ নওজোয়ান যুবক ভাই, ও একটা যুবক, তুমি একটা যুবক, তুমি মনে করছো তুমি মারা গেলে দুনিয়াটা থেমে যাবে। না বাবা না, নওজোয়ান যুবক ভাই, বৃদ্ধ বাবা, এটা মিথ্যা কথা। তোমার জন্য তোমার স্ত্রীর খাবার বন্ধ হবে না, তোমার সন্তানের দুনিয়া বন্ধ হবে না, তোমার মা বাবা অচল হয়ে যাবে না। কিছুদিন কান্না করবে, কিছুদিন বিলাপ করবে, দুঃখ প্রকাশ করবে, কিন্তু তোমার স্ত্রী আরেকটা সন্তানের হাত ধরে অন্য ঘরে চলে যেয়ে সংসার করবে। কথা কোন কথা ঠিক কি ঠিক না? তুমি যেই ব্যবসার মায়ায় পড়িয়া নামাজটাকে কাজা করলা, তোমার ব্যবসা প্রতিষ্ঠান ঠিকঠাক চলবে। তুমি মারা যাওয়ার কারণে হয়তো দুই চার দিন তোমার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, কিন্তু তোমার বাবা ওই ব্যবসার দোকানের ভিতরে বসে যাইবে, ক্যাশ নিয়া গুনাগুনি করতে শুরু করবে, চেয়ারের ভিতরে বসে যাইবে। অথবা তোমার বাবা যদি অচল হয়ে যায়, তোমার দোকানটা অন্য জনের কাছে বিক্রি করে দিবে, অন্য জন এই দোকানের ভিতরে চালাইবে, দোকান পরিচালনা করবে, তোমার রেখে যাওয়া সবকিছু পড়ে থাকবে, তুমিও থাকবা না, আমিও থাকবো না। ওই অন্ধকার কবরের জন্য ফিকির করা দরকার আছে না নাই? জোরে কথা বলো, দরকার আছে না নাই? এই আরে বান্দা আল্লাহর পাগল দুনিয়ার থেকে বিদায় হবে, আর বেশি সময় নিব না, মুখতাসার করে আমি মুসাফির আপনাদেরকে নিয়ে দোয়া করব, কারণ মুসাফিরের দোয়া আমার মালিক ফিরায়া দেয় না। কথা কোন কথা ঠিক কি ঠিক না? কি কষ্ট পাইতেছেন? রাগ করতেছেন? চলবে না মোনাজাত করে দিব? কতক্ষণ চলবে? হ্যাঁ কতক্ষণ? এই তো সারা রাতের পক্ষে কারা কারা লিল্লাহি তাকবীর, আরো জোরে বলেন লিল্লাহি তাকবীর। তোমরা যে মাইক নিয়ে আইছো, এই মাইক দিয়ে ওয়াজ করা যায় না? আইসক্রিম বেচা মাইক নিয়ে আইছো, মাইকে আল্লাহর হস্তে দিছে, টেহা নিছে, টেহা নিয়ে ভাঙ্গা ভাঙ্গা মাইক নিয়ে হেন না। আল্লাহু আকবার।
তো কবরের ফিকির করা দরকার আছে না নাই? কষ্ট পাইতেছে তাকে মোনাজাত করে দেই, মোনাজাত করে আলহামদুলিল্লাহ, মোনাজাত ধরে না মানুষ, মোনাজাত করার জন্য পাগলেরা মোনাজাত ধরে না। কৌছে দেখি বাবা রাগ করতেছেন? হ্যাঁ হ্যাঁ, সব খুশি হইতেছেন। আল্লাহ কবুল করেন, সকল বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে জান্নাতি বান্দা হিসেবে কবুল করেন, সকলে বলেন আমিন। এটা কি পাঁচে আগস্টের পরের বাংলাদেশ না আগের বাংলাদেশ? আমিনের যে অবস্থা মনে হয় আগের বাংলাদেশ। জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন, আওয়াজ দিয়ে বলেন আমিন। আমিন বললে খুশি হয় কে? আরো জোরে কোন খুশি হয় কে? এই জন্য নওজোয়ান যুবক ভাই, বৃদ্ধ বাবা রাগ করবা না, এসেছি কিছু কথা বলার জন্য, বোঝানোর জন্য। এ বাবা দুনিয়াতে থাকতে পারবো না, বড় বড় দালান কোটানওয়ালা মালিক যারা, এরাও থাকতে পারে নাই। আর একটু সাউন্ড কমাও, কেয়ার কেয়ার করতেছে কি বাবা তোমরা তোমরা নিয়ে এসে বাঙ্গা ছোড়া, বাঙ্গা খেতে আর ডাঙ্গার কত হবো, কথা কোন ঠিকই ঠিক না। আল্লাহু আকবার। এই শীষ দিতেছে মাইক, শীষ যাতে না দেয়। এই জন্য কেউ দুনিয়াতে থাকবা না, তোমরাও থাকবা না, আমিও থাকবো না। দুনিয়ার থেকে একটা সময় বিদায় হইতে হবে, কবরের ফিকির নিয়ে দুনিয়াতে চলতে হবে। কথা কোন কথা ঠিক কি ঠিক না? দুনিয়ার বাজার করতেছো, দুনিয়ার ভিতরে চলতেছো, দুনিয়াতে থাকবা, কিন্তু দুনিয়ার মায়া মমতা দিলের ভিতরে জায়গা দেওয়া যাবে না। জায়গা দিতে হবে মালিক আল্লাহকে। কথা কোন কথা ঠিক কি ঠিক না? কাকে জায়গা দিতে হবে? আরো জোরে বলেন, কাকে জায়গা দিতে হবে? আল্লাহকে জায়গা দিতে হবে, দুনিয়াকে জায়গা দিতে দেওয়া যাইবে না। এই জন্য রাহে দুনিয়া বে বেগর দুনিয়া সে বেকুল বে তাআল্লুক হয়ে ওই আরে বিল্লাহ বান্দাগুলো দুনিয়াতে থাকছে, কিন্তু দুনিয়ার মায়া মমতা এদেরকে নামাজ থেকে দূরে সরাইতে পারে নাই, এদেরকে জিকির থেকে দূরে সরাইতে পারে নাই। এরা নির্দিষ্ট সময় দুনিয়ার কাজ করছে, রিজিকের জন্য যা কিছু প্রয়োজন রিজিক অন্বেষণ করেছে। এই রিজিক, চাকরি বাকরি, ফসল আদি, রিক্সা চালানো, অটো গাড়ি চালানো, সিএনজি গাড়ি চালানো, এমনকি হযরতে সাহাবায়ে কেরাম এমন হালত এমন হালত সাহাবায়ে কেরামের ভিতরে কয়েকজন এমন ছিল কামারগিরি করত, কামারগিরি করত, কামারের কাজ করতেছে, লোহা পোড়া দিছে, লোহাটা লাল হয়ে গেছে। এই লোহার উপর হাতুড় দিয়ে কামাররা পিটায়া পিটায়া দাও বটি বানাই কি বানাই না?
কেরাম লোহা পরে দিছে, হাতুড়ি দ্বারা পিটিয়ে দিছে। ঠিক এই সময় মসজিদের মিনার থেকে মুয়াজ্জিনের কণ্ঠে আওয়াজ ভেসে ভেসে চলে আসছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবথেকে বড়, আল্লাহ সবথেকে বড়, আল্লাহর বড় কেউ নাই। এই কথা যখন কানের ভিতরে চলে আসছে, সাহাবায়ে কেরাম পিছন দিক থেকে হাতুড়ে উঠাইছে, সামনের লোহার উপর পিটনে দিবে। আওয়াজটা শোনার সাথে সাথে আর একটা বাড়িও সামনের দিকে বাড়াই নাই, এরকম ভাবে হাতুড়ে উঠাইছে, এই হাতুড়ি আর সামনের দিকে চালাই নাই। হযরত সাহাবায়ে কেরাম আজানের ধ্বনি শুনিয়া এই হাতুড়িটা পিছনেই ছেড়ে দিছে। আসতে বলেন আল্লাহু আকবার। আর তুমি আর আমি নামাজকে ডাক দিয়ে কই নামাজ পড়ে পড়া যাবে, আগে আমি এই টিপটা মেরে নেই, রিক্সাটা চালায়া নেই, আগে কিছুক্ষণ ব্যবসাটা করে নেই, আগে এই কাজটা সমাপ্ত করে নেই, নামাজ সব একসাথে বাড়িতে গিয়ে লেপখাতা কম্বল মুড়ে দিয়ে ঘরের ভিতরে দুই কাপড় মুখ কথা কোন ঠিক কি ঠিক না? না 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 না, এই কাজ করা যাবে না। নামাজের সময় হয়ে গেছে, টাইম টু টাইম নামাজ আদায় করতে হবে। টাইম টু টাইম নামাজ আদায় করে কারা? আল্লাহকে ভয় করে যারা। কথা কোন ঠিক কি ঠিক না? টাইম টু টাইম নামাজ আদায় করে না তারা, আল্লাহকে ভয় করে না যারা। কথা কোন ঠিক কি ঠিক না? আল্লাহর ভয় আপনার ভিতরে আমার ভিতরে আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? নামাজ পড়েন তো সকলেই। আজকের মাগরিব কারা কারা পড়ছেন হাত উঠান, যারা পড়ছেন হাত উঠান। আ আল্লাহর ভয় আছে, মগর নামাজ নাই। কয়জন মানুষ হাত উঠাইছে? আর আছেই বা কয়জন মানুষ এই জায়গায়? কথা কোন ঠিক কি ঠিক না? দুঃখ এই রঘুনাথবাসীর জন্য দুঃখ, দুঃখ। কথা কোন ঠিক কি ঠিক না? আজকে এখানে রঘুনাথপুর মধ্যপাড়া জামে মসজিদ উদ্যোগে ওয়াজ মাহফিল না করে মমতাজ খালাকে, পরিমণি আফাকে, মাহিয়া আফাকে এনে কাপড় ছাড়া ডান্স দিলে মানুষের অভাব হইতো না। কথা বলেন কথা ঠিক কি ঠিক না? এই জোরে বলেন কথা ঠিক কি ঠিক না? কিন্তু আজকে রঘুনাথপুরবাসী, আজকে কোরআনের আওয়াজ হযরত উলামায়ে কেরাম দূর দূরান্ত থেকে আসবে, সুলতানুল ওয়াইজ আল্লামা খালেদ সাইফুল আইয়ুবীর সাহেবের খলিফার মতো ব্যক্তি এখানে এসে আলোচনা করবে। এলাকার লোকজন নাই, এই এলাকার মানুষের জন্য দুর্ভাগা ছাড়া কিছুই জুটবে না। কথা কোন ঠিক কি ঠিক না? দুঃখ। তুমি আর আমি তো সুখ চাই, শান্তি চাই, ইসলামী ক্ষমতা চাই, ইসলামী রাজত্ব চাই, ইসলামী খেলাফত চাই, কিন্তু কই লোক কই? কথা কোন ঠিক কি ঠিক না? আসবে না, কারণ এখনো পর্যন্ত আমাদের চিন্তা চেতনা পরিবর্তন হয় নাই, মাথার জ্ঞানের ভিতরে এখনো বিকশিত হয় নাই। কথা কোন কথা ঠিক কি ঠিক না?
এই জন্য আমি ওদিকে যাইতেছি না, পরকালমুখী কিছু কথা বলে যাইতেছি। পরকালের চিন্তা করতে হবে। বড় বড় আল্লাহওয়ালা বুজুর্গরা দিনগুলো রাত দিন চব্বিশটা ঘন্টা সকাল সন্ধ্যা কবর নিয়ে কান্না করতো, ডাক দিয়ে বলতো, মাউতু কাসিন কুল্লু নাসিন শারেবু, মাউতু কাসিন কুল্লু নাসিন শারেবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। আল্লাহওয়ালা বুজুর্গ বান্দা যারা, আরে বিল্লাহ মাহবুব পিয়ারা আল্লাহর বান্দা যারা, এরা সকাল বিকাল চোখের পানি ছেড়ে কান্না করতো আর ডাক দিয়ে বলতো রে, ওরে আমার মালিক, ওই অন্ধকার কবরের ভিতরে তো প্রতিটা মানুষ কবরের ঘরের ভিতরে চলে যাইবে, আমি ওই অন্ধকার কবরে একা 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 কেমন করে থাকবো? আল্লাহ তুমি আমার কবরে আমার সাথী হয়ে যাইও, আমার সঙ্গী হয়ে যাইও, আল্লাহ তুমি আমাকে কবরের আযাব দিও না। এরম আরে বিল্লাহ বান্দাগুলো আল্লাহর পাগল, এরা দুনিয়াতে থাকিয়া দুনিয়ার কোনো পাগলামি করে নাই, ওই বান্দার মতো পাগলামি করে নাই। কিন্তু এই বান্দাটা দুনিয়াতে থাকছে কিন্তু পাগলামি করে নাই, আল্লাহকে পাওয়ার জন্য বড় পাগল ছিল। আজান দিতে দেরি, বান্দাটা আল্লাহকে পাওয়ার জন্য আগল আল্লাহর পাগল হইয়া মসজিদে যাইতে দেরি করে নাই। কথা কোন কথা ঠিক কি ঠিক না? এরকম মুরব্বী এই এলাকায় আছে না নাই? কথা কয় না? আজান দিলেই মসজিদে চলে যায়, ঠিক কি ঠিক না? নামাজ শেষ হয়ে গেছে, মসজিদ থেকে বাড়াবার চায় না, কেউ মুরব্বী যান না কে? মসজিদের ভিতরে এসে যে শান্তি পায়, পৃথিবীর অন্য কোনো জায়গায় এত শান্তি নাই। কথা কোন ঠিক কি ঠিক? আছে শান্তি? সুন্দর নরম বিছানা, ক্লিন পরিষ্কার বিছানা ভিতরে ঘুম আসে না। ঘুমের ট্যাবলেট খাওয়ার পরে মসজিদে গেছেন শুক্রবার, কোনো ট্যাবলেট নেই, কিচ্ছু নাই। জুমার দিন খতিব সাহেব বয়ান করতেছে, এমন ঘুম দিছেন মনে হইতেছে রাজার রাজকীয় বিছানার ভিতরে শুয়ে আছেন, বসে আছেন। কথা কোন কথা ঠিক কি ঠিক? এই কথা সত্য কি সত্য না? এই জন্য মসজিদে চলে যায়। এরকম বান্দার আল্লাহর পাগল, আল্লাহকে পাওয়ার জন্য বড় পাগলামি করেছে। এই পাগল বান্দা যখন কবরে চলে যাইবে, তুমিও চলে যাইবা, আমিও চলে যাইব। তোমার আমার কাছে ফেরেশতারা এসে প্রশ্ন করবে, মার রব্বুকা ওমান দীনুকা ওমান হাদার রাজুল। বলো বলো বলো, তোমার রব কে ছিল, তোমার দিন কি ছিল, তোমার নবী কে ছিল? এই বান্দা যদি দুনিয়ার জগতের ভিতরে রবের গোলামি করে থাকে, বান্দা ডাক দিয়ে বলবে, রব্বি রব্বি আল্লাহ, আমার রব হইতেছে আল্লাহ। এই বান্দা যদি দিন ইসলাম, বাবা জায়গা কে একটু আগে কিন্তু ওয়াদা করছে, আমিও কিন্তু বলছি মুখতাসার।
মোহাম্মদ রসুল্লাহ দলের লোক যাবার পারে না, শয়তানের লোকেরা কিন্তু ঠিকই যাবো, কথা কোন ঠিকই ঠিক না। আর শয়তানও চাবি দিব, কি করবো জানেন? তো ওই সত্তর বছর ষাট বছর এত গুনাহ করছস, আমি তোর পেছনে এত মেহনত করলাম, এই হুজুরের পিচ্ছে একটা হুজুরের কথা শুই না তুই চোখের পানি ফালাইয়া গুনাহ মাফ করে যাবে, আমি শয়তান এটা সবার পারি না। শয়তান চাবি ইচ্ছা মতন যে ঘুরাবো, ঘুরাইতে ঘুরাইতে এখান থেকে বের করে নিয়ে যাবো, কথা কোন ঠিকই ঠিক না। মনে করবেন যে বাড়াইতেছে, শয়তান এটা চাবি ঘুরাইতেছে, কথা কোন ঠিকই ঠিক না। হ্যাঁ, শয়তান ভালো কাজ করতে দেয় না, একটু পরে তো চোখের পানি ফালার লাগবো, চোখের পানি ফালাইলে শয়তানের মানজা ভাঙ্গে যায়, কথা কোন ঠিকই ঠিক না। শয়তানের মানজা কি হয়ে যায়? ভেঙ্গে যায়। কারণ রসুল বলছেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার, যেই বান্দা জাহান্নামের ভয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশায় আর নেশায় পাগল হইয়া এক ফোঁটা চোখের পানি ছেড়ে দিবে, এই বান্দাকে আল্লাহ তাআলা এক সেকেন্ডের জন্য জাহান্নামের আগুনের ভিতরে জ্বালাবে না। আস্তে বলেন সুবহানাল্লাহ। চোখের পানি দাম আছে না নাই? কথাটা আমি খবিরুজ্জামান লাবিবের না রসুলের? কার কথা? রসুলের কথা সত্য না মিথ্যা? শয়তান কি চায় যে চোখের পানি ফেলায় তুই জাহান্নাম থেকে বাঁচ হই? শয়তানকে আমি তো শয়তানি করে জাহান্নামে যাবো, তোরে নিমু সাথে করে আমার সঙ্গী হিসেবে গল্প করার জন্য, কথা কোন ঠিক কি ঠিক না? হ্যাঁ বুঝছেন। আল্লাহর বান্দা মাহবুব পিয়ারা বান্দা গুলো দুনিয়া থেকে বিদায় হবে, এই বান্দা কবরে চলে যাইবে, গুনাহগারও চলে যাইবে, গুনাহগারকে প্রশ্ন করতে যাবে। গুনাহগার যদি আমার আল্লাহর ইবাদত করে থাকে, রব আল্লাহকে এক হিসেবে মেনে থাকে, বান্দা বলবে রব্বি আল্লাহ, আমার রব হইতেছে আল্লাহ। আর বান্দা যদি আল্লাহ তাআলার পছন্দের ধর্ম ইন্নাদ-দীনা ইনদাল্লাহ ইনদাল্লাহিল ইসলাম, এই বান্দা যদি দ্বীন ইসলাম আল্লাহ তাআলার পছন্দের মনোনীত ধর্মের উপর যদি বান্দা চলে থাকে, এই বান্দাকে যখন প্রশ্ন করা হবে দ্বীন ইসলাম, মার রব্বুকা ওমান দীনুকা, তোমার দিন কি? বান্দা ডাক দিয়ে বলবে দ্বীন আল ইসলাম, আমার দিন হইতেছে ইসলাম। ওমান হাদার রাজুল, চিননি এই ব্যক্তিকে চিননি? এই বান্দা যদি দুনিয়ার জগতের ভিতরে রসুলের সুন্নতের অনুসরণ অনুকরণ করে রসুলকে দেখার সাথে সাথে বলবে হাদা হাবিবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম বান্দাগুলো আওয়াজ দিয়ে দিবে। আর যারা আল্লাহকে মানে নাই, দ্বীন ইসলামের পথে চলে নাই, রসুলের অনুসরণ অনুকরণ করে নাই, এদেরকে প্রশ্ন করার সাথে সাথে বলবে হা হা লা আদরি, হায় হায় আফসোস, আমি তো কিছুই জানি না, আমি তো কিছুই বলতে পারি না।
এই বান্দারা আফসোস করবে, শত আফসোস করবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, না ফরমান বেঈমান, আমার চাঁদের আলো ভোগ করছে, সূর্যের আলো ভোগ করছে, অক্সিজেন ভোগ করছে, আমার দেওয়া নদীর মাছ, গাছের ফল, মুরগের ডিম, মুরগির ডিম, মুরগগুলো মুরগগুলো জবাই করে করে খেয়েছে, আর আমায় ভোগ করেছে, আমার ইবাদত করে নাই। এর মতো না ফরমান দুনিয়াতে আর আমার একটাও ছিল না। এই বান্দার কবরের ভিতরে জাহান্নামের লেপকাতা কম্বল বিছায়া দাও, আর এই বান্দার কবরের ভিতরে জাহান্নামের আগুন জ্বালায়া দাও। বলেন নাউজুবিল্লাহ। আর আরে বিল্লাহ, আল্লাহর পিয়ারা বান্দা যারা আল্লাহকে পাওয়ার জন্য পাগল ছিল, এরা কবরের ভিতরে গিয়েও পাগলামি শুরু করবে। আল্লাহু আকবার। কবরের ভিতরে গিয়ে ওরা আল্লাহকে পাওয়ার জন্য পাগলামি শুরু করবে। মুনকার নাকির ফেরেশতা সওয়াল জবাব করার জন্য চলে আসবে। এদের সওয়াল জবাবের সময়, প্রশ্নের সময় এই আল্লাহর বান্দা পাগল গুরু পাগলামি শুরু করবে। ডাক দিয়ে বলবে, তোমরা কোন রবের পরিচয় চাও? এ তোমরা কি আমাকে দেখে বুঝো না? আমি তো ওই রবের গোলাম ছিলাম, আমার কপালে কি রবের কুদরতি পায়ের ভিতরে সাজদা লাগাইছিলাম। তারা তো তারাহুম রুকআন সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তারাহুম রুকআন সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। এ তুমি কি আমার কপালের ভিতরে সাজদার চিহ্ন দেখো না? আমার হাতের তলার ভিতরে আমি বান্দা যে মালিকের কুদরতি পাটা জড়াইয়া আমি বান্দা যে সাজদার ভিতরে চলে গেছিলাম, আমার হাতের ভিতরে কি সেজদার চিহ্ন দেখো না? আমার নাকের ভিতরে কি সেজদার চিহ্ন দেখো না? আমার হাঁটুর ভিতরে কি সেজদার চিহ্ন পাও না? আমার পায়ের গোড়ালির ভিতরে কি তোমরা সেজদার চিহ্ন পাও না? আমার মুখের ভিতরে কি অজুর চিহ্ন পাও না? আমার হাতের কনুইয়ের ভিতরে কি অজুর চিহ্ন পাও না? তোমরা কোন মালিকের পক্ষ থেকে এসেছো? এ তোমরা কোন মালিকের পরিচয় চাও? আমি বান্দাকে দেখার পর কি ওই মালিকের কথা আবার বলতে হয় নাকি? ফেরেশতারা বলবে, আল্লাহর কাছে দৌড়াইয়া যাইবেন, আল্লাহ তোমার কোন আজব বান্দা তুমি কবরের ভিতরে পাঠাইছো। বলেন আল্লাহু আকবার। এ বাবা, এটা আমার নিজের কথা না, নিজের কথা না, কিতাবের ভিতরে উল্লেখ করা হয়, কিতাবের ভিতরে ঘটনা উল্লেখ করা হয়। আল্লাহর বান্দারা ফেরেশতাদের কেমন দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দিবে, কোন রবের পরিচয় চাও? আমি ওই রবের পরিচয় কেন চাও? ওই রবের পরিচয় কেন চাও? ফেরেশতারা আল্লাহর কাছে চলে যাবে। আল্লাহ কি আজব তামাশা, কি আজীব ব্যাপার, কি আজব বান্দার কাছে পাঠায় দিছো। এই বান্দাকে প্রশ্ন করি, এই বান্দা তো উল্টা আমাদেরকে প্রশ্ন করে। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা ডাক দিয়ে কই, বান্দা, ও ফেরেশতারা, ওই বান্দাকে কেন প্রশ্ন করতে গেছো? ও তো আমার পাগল ছিল। দুনিয়ার পাগলের জন্য যেরকম ভাবে অন্যায় করলেও কোনো প্রশ্ন নাই, কোনো জবাব নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, এ তো আমাকে পাওয়ার জন্য বড় পাগল ছিল, এর কোনো প্রশ্ন করবা না, এর প্রশ্ন করে মনটা খারাপ করে দিবা না। এ আমার বড় পাগল ছিল, এ আমাকে পাওয়ার জন্য পাগল ছিল, এর কোনো প্রশ্ন নাই, এর জন্য কিচ্ছু নাই। যাও যাও যাও, এই বান্দার জন্য জান্নাতের আটটা দরজা টাস টাস করিয়া খুলে দাও। বলেন সুবহানাল্লাহ। এই বান্দার গায়ের ভিতরে জান্নাতি দামি দামি পোশাকগুলো লাগায় দাও। এই বান্দা ঘুমানোর জন্য সুন্দর দামি দামি বিছানা বিছায়া দাও। এই বান্দার কবরটা তার দু চোখের দৃষ্টি যত দূর পর্যন্ত চলে যায়, এই বান্দার কবরটা তত দূর পর্যন্ত প্রশস্ত আর বড় বানায় দাও। সকলে বলেন সুবহানাল্লাহ। এই বান্দা আল্লাহর পাগল ছিল, এই জন্য কোনো প্রশ্ন নাই। তোমার আমার এরকম পাগল হইয়া আল্লাহর কবরে যাওয়া দরকার আছে না নাই? এমন মানুষ এই জায়গার ভিতরে আছে, অনেকের মা নাই, বাবা নাই, নামাজ পড়ছে কি পড়ে নাই এটা আমি জানি না। ওই বাবাদের কবরের ভিতরে জাহান্নামের আগুন দাও দাও করিয়া চলে। আর যেই বান্দাগুলো নামাজ আদায় করছে, এদের জন্য আমার মালিক কবরটাকে জান্নাতের বাগান বানায় দেয়। কথা কোন কথা ঠিক কি ঠিক না? এই জন্য বৃদ্ধ বাবা, ও নৌজওয়ান যুবক ভাই, আজকে রঘুনাথপুর মধ্যপাড়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত ওয়াজ মাহফিল, জানি না কে মা হারায়া কে বাবা হারায়া এই জায়গার ভিতরে চলে আসছেন। দুনিয়ার জগতের ভিতরে যেখানেই যান, দুনিয়ার জগতের ভিতরে সবকিছু পাওয়া যায়, কিন্তু আদরের মা বাবা পাওয়া যায় না হারাইলে। কথা কোন কথা ঠিক কি ঠিক না? সকলে যত মানুষ আপন আছে, মার মতো বাবার মতো আপন কিন্তু দুনিয়াতে একটাও নাই। বউ মারা গেলে বউ পাওয়া যাইবে, মা হারাইলে কিন্তু মা পাওয়া যায় না, বাবা হারাইলে কিন্তু বাবা হওয়া পাওয়া যায় না। কথা কোন কথা ঠিক কি ঠিক না? এই জন্য বলা হয়েছে, বউ মরিলে বউ পাবি তুই, ও তুই বউ মরিলে বউ পাবি তুই প্রতি ঘরে ঘরে, বউ মরিলে বউ পাবি তুই প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না সারা বিশ্ব ঘুরে। কথা কোন কথা ঠিক কি ঠিক না? কত মানুষ দেখলাম ভাই দুনিয়ায়, কত মানুষ দেখলাম ভাই দুনিয়ায়, মায়ের মতো এত আপন কেহ নাই কন্যা, মায়ের মতো এত আপন কেহ নাই। কত মানুষ দেখলাম ভাই দুনিয়ায়, কত মানুষ দেখলাম ভাই দুনিয়ায়, মায়ের মতো এত আপন কেহ নাই, বাবার মতো এত আপন কেহ নাই। দশ মাস দশ দিন গর্ভে ধারণ মায়ে করিয়া, দশ মাস দশ দিন গর্ভে ধারণ মায়ে করিয়া, সকল দুঃখ একাই নিছেন মায়ে মানিয়া, সকল কষ্ট একাই নিছেন মায়ে মানিয়া। কথা কোন কথা ঠিক ঠিক না? এই জন্য নওজোয়ান যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, আমার জানা নাই কে মা হারায়া এই জায়গার ভিতরে আসছেন, কে জানি জনম দুঃখিনী বাবাকে হারায় এই জায়গার ভিতরে আসছেন। ওই মা বাবা কবর থেকে দুয়ার আবদার জানাই রে সন্তান, আমি মা কিন্তু কবরের জগতে ভালো নেই, আমি বাবাও কিন্তু কবরের জগতের ভিতরে ভালো নেই। আমি জানি না কোন মার কবরে না জানি জাহান্নামের আগুন দাউ দাউ করিয়া জ্বলে, কোন বাবার কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করিয়া জ্বলে, তোমারও জানা নাই, আমারও জানা নাই। মা বাবা কবর থেকে ডাক দিয়ে কই রে সন্তান, এই রঘুনাথপুর মধ্যপাড়া জামে মসজিদের ভিতরে কত কাজ, মসজিদের কাজ চলতেছে। আমি মসজিদের ভিতরে বসলাম, মসজিদের ওয়ালগুলো তাকায় দেখলাম, মসজিদের ওয়ালগুলোর ভিতরে টাইলসের করা প্রয়োজন, কাজ করার প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন।